কোন বিশেষ কারণে মহানায়িকা suchitra sen অন্তরালে গিয়েছিলেন আজও অনেক বাঙালি জানেন না। মূলত তিনটি কারণে তিনি অন্তরালে গিয়েছিলেন। 35 বছর অন্তরালে ছিলেন suchitra sen। একবার দূরদর্শনে ইন্টারভিউ দিতে গিয়ে সুচিত্রা সেনের মেয়ে মুনমুন সেন মুখ ফসকে এই অন্তরালের কারণ জানিয়েছিলেন। সবার থেকে আলাদা হয়ে কিভাবে জীবন কাটাতেন মহানায়িকা অনেক মানুষই জানেন না। শুধুমাত্র দুইবার দুটি কারণে অন্তরাল জীবনকে পিছনে ফেলে বাইরে এসেছিলেন তিনি। সুচিত্রা সেনের দীর্ঘ গৃহবন্দী জীবনে অনেক কিছু অজানা আছে, যে কথা জানার জন্য বাঙালি এখনও উন্মুখ হয়ে আছে। বাংলার মহানায়িকা তিনি, তাকে বলা হয় বাংলার গ্রেটা গার্বো। 1978 সালের আগে পর্যন্ত টলিউডের পর্দাতে তাকে নিয়মিত দেখতে পাওয়া যেত, কিন্তু ওই সালের পর থেকে আর কেউই প্রকাশ্যে সুচিত্রা সেনকে দেখতে পাননি। অবশ্য 1978 সালের আগেও তিনি যেমন মহানায়িকা ছিলেন, আজ এত বছর পরেও তাঁর সেই ইমেজ একই রকম রয়ে গেছে বাঙালির মনে। কিন্তু কেন যৌবন থাকতেই নিজেকে স্বেচ্ছাবন্দী করেছিলেন মহানায়িকা suchitra sen? suchitra sen কেন সময়ের আগেই টলিউডকে বিদায় জানিয়েছিলেন, সেই প্রশ্ন বাঙালিকে এখনও ভাবায়। অনেকেই দায়ী করেন উত্তম কুমারের আকস্মিক মৃত্যুকে। কেউ বলেন suchitra sen চাননি তার চেহারায় বয়সের ছাপ পড়েছে তা ভক্তদের নজরে আসুক। আবার কেউ কেউ দায়ী করেন তার অসুখী দাম্পত্য জীবনকে। কিন্তু তার স্বামী দিবানাথ সেনই তো সুচিত্রা সেনকে তুলে দিয়েছিলেন বিমল রায়ের হাতে। স্ত্রীকে অভিনেত্রী হিসেবে গড়ে তোলায় দিবানাথের অবদান কম কিছু ছিল না। খুব অল্প সময়েই suchitra sen টলিউডে ছাপ ফেলেছিলেন। বাঙালি সর্বদাই মনে রাখবে উত্তম সুচিত্রা জুটিকে। uttam kumar এবং suchitra sen হিন্দি এবং বাংলাতে অন্যান্য নায়ক নায়িকাদের সঙ্গে অভিনয় করলেও তাদের জুটিটাই যেন যে কোনো সিনেমাকে সম্পূর্ণতা দিত। উত্তম কুমারের অকাল প্রয়াণে suchitra sen নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। অবশ্য উত্তম কুমারের মৃত্যুর পরেও suchitra sen অভিনয় করেছিলেন। মুম্বাইতে তখন তার বেশ নামডাক হয়েছিল। কিন্তু ফরিয়াদ ছবির মুক্তির পরে সুচিত্রা সেনের বয়স এবং তার চেহারা নিয়ে প্রবল সমালোচনা করেন একদল সমালোচক। এদিকে বাংলাতেও সে সময়ের প্রযোজক এবং পরিচালকদের একাংশের মনে হয়েছিল uttam kumar ছাড়া suchitra sen মূল্যহীন। তার উপর আবার তার শেষ ছবি প্রণয় পাশা বক্স অফিসে ফ্লপ হয়েছিল। সব দিক থেকে বেশ মানসিক আঘাত পেয়েছিলেন suchitra sen।
তিনি দারুণভাবে ভেঙে পড়েছিলেন এবং কলকাতার বাইরে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনে গিয়েছিলেন শান্তির খোঁজে। সেখানে তৎকালীন পবিত্র ধর্মগুরু ভারত মহারাজের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। মহানায়িকা নাকি ভারত মহারাজের পায়ের কাছে বসে অনেক কেঁদেছিলেন। সুচিত্রা সেনকে নিয়ে লেখালেখি করা সাংবাদিক গোপালকৃষ্ণ রায়ের বইতে এই তথ্যের প্রমাণ রয়েছে। ভারত মহারাজ মহানায়িকাকে বলেছিলেন, মা, অর্থলিপ্সু, লোভী হয়েও না। ভারত মহারাজের সঙ্গে এই সাক্ষাৎ সুচিত্রা সেনকে স্বেচ্ছাবন্দী হওয়ার পথে নিয়ে যায়। তাই বলে এই নয় যে তিনি প্রকাশ্যে একেবারেই বেরোতেন না। অন্তরালে যাওয়ার পরেও তিনি তার নাতনিদের নিয়ে কলকাতার ভিক্টোরিয়াতে ঘুরতে যেতেন। কিন্তু কালের নিয়মে বয়সের ছাপ পড়েছিল তার চেহারায়, আর সে কারণে অনেকেই তাকে চিনতে পারতেন না। এভাবেই মুনমুন সেন তার মা সুচিত্রা সেনকে নিয়ে অনেক অজানা কথা বলেছিলেন, সেই নিয়েই আজকে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।